বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে CAA রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা। ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা।
ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা, এই যুদ্ধ যুদ্ধ খেলা কেন হচ্ছে, কি নিয়ে হচ্ছে, ঠিক সেই মতো একটা ছবি আপনাদেরকে দেখাই, যেটা 2005 সাল। আগে 2005 সালের একটা ছবি দেখাই, তারপর অবশ্যই আমি আলোচনায় আসবো। দেখুন একবার ছবিটা।
जब इस स्वरूप जब इस स्वरूप जब इस स्वरूप।
অর্থাৎ যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, 2005 সালের এই ছবি। কারণ 2019-এ যখন এই CAA নিয়ে রীতিমতো তোলপাড়, দুটি কক্ষেই পাশ হয়ে গিয়েছে CAA, তখন থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধিতা করছেন। কিন্তু খুব বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ছবিটি এই মুহূর্তে দেখাচ্ছি সেটি 2005 সালে, অর্থাৎ 2005-এর বিরোধী দলনেত্রী, তৎকালীন তার দলের একমাত্র সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় যখন লোকসভায় অধিবেশন চলছে, ঠিক সেই সময় তিনি তার মতামত জানাচ্ছেন, তিনি ক্ষুব্ধ হচ্ছেন। কি নিয়ে? তার বক্তব্যে কি ছিল? তার বক্তব্যে ছিল বাংলাদেশ থেকে বাংলায় অনুপ্রবেশ ক্রমশ বাড়ছে, এই সমস্যা বাংলার জন্য গুরুতর হচ্ছে, এটি পশ্চিমবঙ্গের কাছে অত্যন্ত দুশ্চিন্তার সমস্যা। ঠিক সেই সমস্যার কথা জানিয়ে তৎকালীন যিনি অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়, তিনি বিতর্ক করতে গেলে সোমনাথ বাবু তাকে থামিয়ে দিয়েছিলেন, সোমনাথ চট্টোপাধ্যায় তৎকালীন অধ্যক্ষ তাকে থামিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি তো থেমে যাননি, বরং একগাদা কাগজ হাতে নিয়ে সোমনাথ চট্টোপাধ্যায় তার সহকারী থেকে শুরু করে প্রিসাইডিং অফিসার, আরো যারা যারা সেখানে ছিলেন তাদের উদ্দেশ্য করে ছুড়ে মেরেছিলেন তিনি।
এবং পদত্যাগ করে ইস্তফা দিয়ে তিনি বেরিয়ে আসছিলেন। তবে সে তার ইস্তফাপত্র নেওয়া হয়নি, তার পদত্যাগ গ্রহণ করা হয়নি ঠিকই, কিন্তু সেই সময় দাঁড়িয়ে তৎকালীন বিরোধী দলনেত্রী, তার দলের একমাত্র সাংসদ অনুপ্রবেশ নিয়েই সওয়াল করেছিলেন, অনুপ্রবেশের বিরুদ্ধেই সওয়াল করেছিলেন। তাহলে যে অনুপ্রবেশ রুখতে CAA লাগু করা হচ্ছে, কার্যকরী করা হচ্ছে, কোথায় তার সমস্যা? কি বলছে এই CAA? অর্থাৎ এই যে হিন্দু শরণার্থী, খ্রিস্টান শরণার্থী বা আরো যারা যারা শরণার্থীদের নাগরিকত্ব দেবে, ভারতীয় নাগরিকত্ব দেবে এই CAA, যা গোটা দেশ জুড়ে আইন হিসেবে লাগু করা হচ্ছে, তা কি সত্যি নির্দিষ্ট একটি রাজ্যের মুখ্যমন্ত্রী অমান্য করতে পারেন? জানতে ইচ্ছে করছে তো? ঠিক এই জানার জায়গা থেকেই আমরা এক আইনজীবী অভিজিৎ সেনগুপ্ত, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি ঠিক কি জানিয়েছেন, কতটা এখতিয়ারভুক্ত পড়ছে, আদৌ তা সম্ভব কিনা, শোনাই একবার শুনুন।
কোনো একটা সরকার, রাজ্য সরকার যদি অন্য ডিসিশন নিতে চায় যেটা এই সিটিজেনশিপ অ্যাক্টের বিরুদ্ধে, সেটা পারবে না এবং এটা আইনত কোনো কোর্টে গেলে পরে ধোপেও টিকবে না, গভর্নমেন্টের এগেনস্টে বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। সেই জন্য এই কেসে আমার মনে হয় সবথেকে ভালো এটা আজকে যেতে ডেটে যে সিটিজেনশিপ অ্যাক্টটা এসেছে সেটা সম্পূর্ণ যারা মাইনরিটি, অন্য দেশে যারা মাইনরিটি আছে তাদের জন্য রাইট আছে একজনকে আমাদের দেশে যদি সিটিজেনশিপ নিতে হয়, তাহলে যদি গভর্নমেন্ট সেটাকে, সেই প্রকল্পটাকে যদি ইমপ্লিমেন্ট করে, অ্যামেন্ডমেন্টটা আনে। আর এটা হচ্ছে যারা মাইনরিটিস, যারা বিদেশে আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশে যারা মাইনরিটিস আছে, এটা তাদের জন্য। এবং এটার সাথে আয়ুষ্মান বা অন্য যে সোশ্যাল বেনিফিটসের যে স্কিম আছে তার কোনো সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ সেন্ট্রাল একটা অ্যাক্ট, এটা প্রত্যেকটা রাজ্যকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং এটা কোনো রাজ্য এটা বলতে পারে না যে আমি ইমপ্লিমেন্ট করব। এটা যে যেখানে আছে এটা অনলাইনে অ্যাপ্লাই করবে, তার জন্য একটা কমিটি আছে, সেই কমিটি এটাকে স্ক্রুটনি করবে এবং তারা বিভিন্ন ডকুমেন্ট আর তাদের ডিটেলস দেখার পরেই তাদেরকে সিটিজেনশিপ দেবে। জাস্ট একজন কেউ ভরে দিল তাকে সিটিজেনশিপ দেওয়া হবে সেটা না। এম্পাওয়ারমেন্ট কমিটি আছে, সেই কমিটি এটাকে খুব সূক্ষ্মভাবে দেখাশোনা করে তারপরে ওটাকে ইমপ্লিমেন্ট করবে। CAA হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং এটা পুরো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা আইন। এটা পুরো দেশে আমাদের এটা লাগু হবে এবং হয়ে গেছে। এখানে কোনো স্টেট বাদ বিচার করে বলতে পারে না যে আমি এটাকে লাগু করব এবং লাগু করব, কারণ কি সেটা সংবিধানের বিপরীত ওনাদের বক্তব্য হবে। তাহলে সেই কেসে কনস্টিটিউশন is Paramount, আর কনস্টিটিউশনকে কেউ ছাড়িয়ে কেউ নিজের আইন বানাতে পারে না। তো সেই ক্ষেত্রে এটা সিটিজেনশিপ অ্যাক্ট এটা ইমপ্লিমেন্ট হবে, হয়ে গেছে এবং যারা যারা এটা অ্যাপ্লাই করবে তারা অনলাইন অ্যাপ্লাই করবে।